আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন একটা ভিডিও, মানে গ্রামীণ পরিবেশে বা গ্রামগঞ্জে কীভাবে গরু পালে, ঠিক আছে, সেই ভিডিওটা আপনাকে দেখাই। দেখেন ওনারা যে গরু পালতেছে, একটা মানে এটা হলো বুড়া বাছুরটা আর এটা হলো ছাওয়া বাছুরটা, ঠিক আছে। এই দেখেন পানি মনে করেন যে প্রায় প্রচুর পরিমাণে পানি আছে। পানির ভিতরে কাঁচা ঘাস, মানে একবারে কাঁচা ঘাস যেটা বলা হয়, কাঁচা ঘাসটা পানির ভিতরে কি আইনে দিছে। এখন দোনো, এটা হলো মা আর এটা হলো মেয়ে, ঠিক আছে। এটা যেহেতু বকনা বাচ্চা, বকনাই, আর এটা হলো বড়টা আর কি। তো গ্রামগঞ্জের গরুগুলো আসলে এভাবে পালা হয়, কারণ ওনাদের এত গরুর প্রতি এক্সপিরিয়েন্স নাই, বা গরু কীভাবে পালবে বা কি কোন জায়গায় বাঁধবে। দেখছেন যে জায়গায় বাঁধছে ওই জায়গায় অনেক মশা মাছির অভাব নাই, ময়লা গোবর হালায় না কতদিন হয়েছে তাও সঠিক কি ওনারা বলতে পারে না। কিন্তু তারপরেও গ্রামগঞ্জের গরুতে কোনো আল্লাহর রহমতে অসুখ হয় না, যেহেতু এগুলা অক্সিজেন ভালো পায় বা আলো বাতাস বা এক জায়গায় দৌড়াদৌড়ি করতে পারে। এগুলা সারাক্ষণই বিলে বাঁধা থাকে বা আসরের আগ দিয়া একটু সারিত বাঁধে, যে ঘাসটা কাটতে আনে এক পোজা, যেহেতু এখন গাছের গাছের অনেক শর্ট, ওই গাছগুলাই নাকি আরে এগুলা দেয় এখানে, তো এগুলা খায় ছাড়ে। হয়তো দেখা গেছে আপনার মনে করেন যে সন্ধ্যার পর এখানে বাঁধা থাকবে, সন্ধ্যার পরে আবার বাসায় নিবে, বাসায় নিয়ে একটু হ্যান পানি যা আছে বা একটু ভুসি, মানে গ্রামীণ পরিবেশে যারা যেমনি ফালে আর কি, একটু ভুসি খাওয়াবে আর একটু হ্যান খাওয়াবে, খাওয়ায় মনে করেন যে কি গরুটারে বাইনে রাখবে। এটার এটা কিন্তু এখনও দুধ দোয়ায়, প্রায় গাভিন হয়েছে, কিন্তু হ্যাঁ তারপরে এটার বয়স যেহেতু একটা বাচ্চা তো, আর গরু আমার যে কাকা ফালে উনি একটা গরু ফালা ফালে, ওই কাকার সম্বন্ধে আর কি বলবো, উনি অনেক পরিশ্রম করে, কিন্তু আসলে একটা গরু তো তার জন্য আর কি মনে করেন এত ঘাস প্রয়োজন হয় না। আর এখন এই সময় এই সময় আসলে কিন্তু ঘাসের অনেক প্রয়োজন, ঠিক আছে। এই দেখেন এই সময় ঘাসের অনেক প্রয়োজন। তারপরে উনি যেটুক পারে ওটুকুই খাওয়া। এই এই গরুটার ভিডিও আরও প্রায় ছয় থেকে সাত মাস আগে আমি একবার দিছিলাম, যে সময় এটা আর কি ডেলিভারি হয় না বাচ্চা, ঠিক আছে। আমার একটা ভিডিও আছে, যে ভিডিওতে আমি দেখাইছিলাম যে গরুটা ডেলিভারি হয় না। আলহামদুলিল্লাহ এখন এটা মোটামুটি ডেলিভারি হয়েছে, বাচ্চাটাও সুন্দর হয়েছে। বল কি বাচ্চাটার সাইজও মোটামুটি বড় দেখা যায়, হবে হয়তো বাচ্চাটার বয়সও প্রায় পাঁচ মাস হবে, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস হবে এটার বয়স বাচ্চাটার, ঠিক আছে। যেহেতু আমি সাত মাস আগে একটা ভিডিও করছিলাম যে গরুটার এখন ডেলিভারি হয় না বা ডেলিভারি অবস্থা একটা ভিডিও আছে আমার এই গরুর সম্বন্ধে। তো আমার সম্বন্ধে আরও বেশি হবে, বাচ্চারা ছয় মাস তো হবে অবশ্যই। তারপরে দেখেন যে মানে কতটুকু ফানির ভিতরে গরুগুলা ফালে, আর গরু মাশাআল্লাহ অনেক খাওয়াই না, ফানি ফুনি হুদ্দা কি সব খায়, পানি ফুনি যেমনি যা আছে, যেহেতু মাঠ থেকে বাচ্চা শিখতেছে, তো বাচ্চারা তার মানে বাচ্চাও মনে করেন যে খাওয়াই হইব বা বাচ্চাও এইভাবে কি খাইব। দেখেন এই যে এটার ভিতরে কিন্তু অনেক ময়লা সয়লা যা আছে অভাব নেই, ঠিক আছে। মানে ওনারা যেভাবে পালে আর কি গ্রামগঞ্জে, ওরা এভাবেই আর কি গরু দেখাশোনা করে বা এভাবেই সবাই গরু পালে।
যার যার ব্যক্তিগত মতোই গরু পালে, তো অসুখ বিসুখ নাই। আপনি খালি ওই যে নিচের পায়ের যে যে জিনিসটা যেখানে গরুটা বানতেছে ওইখানে দেখেন কত ময়লা বা কত কি। আর আমাদের গরু বা আপনাদের গরু আরও অনেক সুন্দর। তারপর আমি মনে করি যে যার আর্থিক অবস্থা যেমন সে সেভাবে ফালাই উচিত। আমি বলবো যে আমার গরু ভালো এমন কোনো কথা নাই, ঠিক আছে, যার যেরকম ভালো এখানে। কারণ এখন বর্তমানে ঘাসের অনেক সংকট, ঠিক আছে, যেহেতু বৃষ্টি হইতেছে না, ঘাসও নতুন ঘাস হইতেছে না। যদি বৃষ্টি হয় তখন আবার মনে করেন যে ঘাস আরও সুন্দর হবে বা আরও সুন্দরভাবে ঘাস খাওয়াইলে গরুর স্বাস্থ্য মাস্থ্য হইব। আর এখন গরুর একটা যৌবন, ঠিক আছে, এখন গরুর পশম প্রত্যেকটা গরুরই এখন কি গরুর পশম চেঞ্জ করা হয়। এখন মনে করেন যে ওই ওই জিনিসটাই এখন চলতেছে। যেহেতু মনে করেন যে একটা শীত কাটছে, এখন সামনের দিকে বর্ষা আইতেছে, বর্ষার দিকে গরুর যে কোনো জিনিস একটা যৌবন আছে, বর্ষা পাইলে গরুর একটা যৌবন ধরে রাখে, ঠিক আছে। আর এখানে কুড়া আছে অল্প অল্প, মানে যে খড়গুলো আমরা বলি যে খড়ও আছে অল্প, এই জন্য খড় খাওয়াইলে দেওয়া গেছে এক মাস খড় খাওয়াইলে কি খড় শেষ। এই জন্য মানে টুকটাক যেমনি পারে অমনি আর কি কি কাইটা কুইটা আর কি দেয়। কিন্তু গরুটা গাভিন, ঠিক আছে, গরুটা তিন মাস প্রেগনেন্ট আছে। মোটামুটি কালার মালার সবাই ভালো আছে, কিন্তু গরুটা অনেক খাওয়াই না, ঠিক আছে। আমি যে সুন্দর ডেলিভারি আগে একটা ভিডিও করছিলাম, ওই সময় গরুটা আরও সুন্দর ছিল, বা এখন বাচ্চা দিছে বা বাচ্চা এখন দুধ টানে, এই জন্য আর কি একটু অবস্থা খারাপ। তারপর আলহামদুলিল্লাহ মানে গরু অনেক সুন্দর আছে বা কি অনেক কিছুই কি আছে। তারপর মানে গ্রামগঞ্জে যা আছে এটাই আলহামদুলিল্লাহ। তবে এই সমস্ত গরুর কোনো অসুখ বিষয় এমনি কোনো কিছুই হয় না, যার কারণে মনে করেন যে গরুতে গ্রামগঞ্জে কোনো সমস্যা হয় না বা কোনো রোগ বালাই তো হয়ই না। আমার জানা মতে ওনারা যে কালকে আমি বলছিলাম ওই কাকির সাথে কথা হয়েছিল যে ওনাদের গরু এক বছরে খালি খালি কৃমির ওষুধটাই খাবান পরে, এছাড়া আর কোনো অসুখ তো হয়ই না, আর কোনো কিছুই হয় না। এই জন্য সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ও আসসালামু আলাইকুম, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।